আগ্রাবাদ গোলজারের রং চায়ে চুমুকেই মিলে প্রশান্তি। চা প্রেমীর সংখ্যা পৃথিবী জুড়ে বিদ্যমান। অন্যদিকে বাংলাদেশের মধ্যেও চা পছন্দ করেন না এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের ভিডিও ও তথ্যচিত্রে। চট্টগ্রামের মানুষ তো রীতিমতো চা পাগল, চা ছাড়া তাদের চলেই না। আর এই চা যদি হয় বিখ্যাত তাহলে তো কথাই নেই। বলছিলাম চট্টগ্রামের আগ্রাবাদের বিখ্যাত গোলজারের রং চায়ের কথা। চায়ের চুমুক নিতে প্রতিদিন দূর দূরান্ত থেকে এখানে ভিড় করে মানুষ। গোলজার আর দাল্লার রং চায়ের কথা বললেই যেন এক নামে চিনে সবাই। প্রতিদিন প্রায় ৩.৫ থেকে ৪ হাজার কাপ চা বিক্রি করে থাকেন তারা। মূলত নগরের সিঙ্গাপুর ব্যাংকক মার্কেটের বিপরীতে দাল্লা থেকে এ সুনাম অর্জন করেছে দোকানিরা। একটা সময় দাল্লা কমিউনিটি সেন্টারের পাশে ভাসমান হিসেবে রাস্তায় থাকা দোকানগুলো উচ্ছেদ করায় এখন জমজমাট গোলজারের রং চা। এদিকে প্রায় ১৬ বছর যাবৎ চা প্রেমীদের মধ্যে জায়গা করে নিয়েছে এই দোকানগুলো। চট্টগ্রাম নগরের আগ্রাবাদ বাদামতলীর গোলজার কমিউনিটি সেন্টারের পাশেই এই চায়ের দোকানগুলো। দাল্লায় ১০ বছর শেষে এই গোলজারের ৬ বছর যাবৎ দোকান করেছেন তারা। এখানে সব মিলিয়ে প্রায় ৮টি চায়ের দোকান থাকলেও রং চায়ের জন্য বিখ্যাত দাল্লার সেই চারজন। শফিকের দোকানে সবচেয়ে বেশি চা বিক্রি হয়। গড়ে প্রতিদিন ৩,০০০ থেকে ১২০০ কাপ চা বিক্রি করেন। রুবেল মেহেদি ফুল টাইম দোকান করে হাজারের কাছাকাছি চা বিক্রি করলেও সালাউদ্দিন এক বেলাতে বিক্রি করেন প্রায় ৩৫০ কাপ চা। মালটা, লেবু, আদা সহ আরো হরেক রকমের উপাদান থাকে রং চায়ে। এখানে গ্রিন টি, হোয়াইট টি, তুলসী পাতার চা, দুধ চা সহ মোট ৫ প্রকারের চা বিক্রি হয়। তবে সবচেয়ে জনপ্রিয় এই রং চা। প্রতিদিন প্রায় ৩৫,০০০ টাকা থেকে শুরু করে ৪০,০০০ টাকা পর্যন্ত চা বিক্রি হয় এই দোকানগুলোতে।
আমি রুবেল শফিক স্টোরে অনেক দিন থেকে চা খাই, ঠিক আছে, প্রায় আজকে 6 মাসের উপরে। ওদের চাটা খুব খুব মজাদার এবং টেস্টি। ওরা চার মধ্যে মালটা, তারপরে ঝাল চাও বেচে, মালটা দিয়ে লেবু দিয়ে যেটা রং চা বেচে সেটা অনেক ফেভারিট,
আচ্ছা, মানে আর গুণে কেমন লাগে আপনাদের?
মানে গুণে বেস্ট। হ্যাঁ, তা
আপনি কোন জায়গাতে আছেন? এই 6 মাস ধরে কোন জায়গাতে আপনি খেতে আসেন?
আমি আগে যখন এখানে, আমি এখন আগ্রাবাদ থাকি রিসেন্টলি, ইয়ার আগে 3 মাস আগে আমি ছিলাম চৌমুহনীতে। চৌমুহনী থেকে প্রায় টাইমে আমি এখানে চা খাইতে আসি।
অনেকগুলো দোকান ফেলে এখানে আসেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইখানে চাটা ফেভারিট। আমি এই আগ্রাবাদ মোড়ে যা চার দোকান আছে তা শফিক অ্যান্ড রুবেল স্টোর থেকেই বেশিরভাগ চাটাই খাই।
এখন কি চা খাচ্ছেন?
এখন রং চা খাচ্ছি, ওনার যেটা ফেভারিট। সবসময় আমি আসলে উনি আমার চাটা রেডি করে রাখে, আমি যে চাটা খাই সেটাই উনি সবসময় সার্ভ করে।
সবসময় কি বন্ধু বান্ধব নিয়ে আসা হয় এখানে?
হ্যাঁ, অবশ্যই বন্ধুবান্ধব নিয়ে আড্ডা হয়, আবার আসা হয়। শুক্রবারে গতকালকেও আসছিলাম, 6-7 জন মিলে আমরা সবাই সবসময় এখানে চাটা খাই।
মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন?
পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক ভালো। ওরা চাটা গরম পানি দিয়ে কাপটা ওয়াশ করে তারপর আবার চাটা সার্ভ করে। তাদের দোকানের চাটা অনেক ফেভারিট। অন্যান্য দোকান থেকে দামের দোকানের মান ঠিক আছে।
দামের তুলনায় মান কেমন চায়ের?
অন্যান্য দোকানে এই মালটা চা বেচে, যেমন কাজীদের যে মালটা চাটা বেচে 20 টাকা করে, ঠিক আছে, 20 টাকা করে মালটা চাটা বেচে। বাট এখানে চাটার দাম রিজনেবল প্রাইস, তারপর যারা আসবে তারা খাইতে পারবে।
তার চেয়েও ওটার তুলনায় কি এটা ভালো মনে হয়?
হ্যাঁ, চা ওইটার তুলনায় এটা ভালো, ঠিক আছে, ওইটার তুলনায় এটা অনেক বেস্ট, ঠিক আছে। পরিষ্কারও বেস্ট। ওইখানে চাটা পরিষ্কার থাকে না বা কাপটাও পরিষ্কার করে না, ওইখানে শুধু জাস্ট সার্ভ করে। বাট এখানে ওইখানে চা আর এখানে চায়ের মধ্যে রাতের দিনে তফাৎ আছে, যেটাকে বুঝাচ্ছে, ঠিক আছে।
আমাদের রং চাটাই ফেমাস নেই, আল্লাহ দিলে আমাদের রং চাটা ফেমাস। মোটামুটি রং চাটাই সবচেয়ে বেশি চলে। একটা আছে হোয়াইট টি, একটা হালকা লিগারের রং চা, আর একটা আছে এমনি রেগুলার রং চা। তারপর আপনার একটা 2 কালারের চা, একটা 3 কালারের চা, একটা হোয়াইট টি, এমনি মিলিয়ে দিলে
চা আছে ধরতে গেলে
প্রায় 11 আইটেমের চা আছে, একটা মরিচ চাও আছে।
11 আইটেমের চা থেকে বেস্ট কোনটা আপনার জন্য?
বেস্ট রং চাগুলোই, হ্যাঁ রং চাগুলোই সবচেয়ে বেস্ট।
কাস্টমারের চাহিদা কোনটা বেস্ট?
মানে সবগুলো রং চার ভিতরে আইটেম এগুলা 11টার ভিতরে দুইটা শুধু দুধ চা, আর সবগুলো রং চার ভিতরে আইটেম রং চা সবগুলোই মানে বেস্ট।
তার 9টা হলো রং চা।
মানে একে
কাস্টমার আপনারা কোন কোন জায়গাতে কাস্টমার আসে? আমরা তো জানি যে বিভিন্ন দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, আসলে এটা সত্য কিনা?
জি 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 অনেক দূরতে দূরতে কিন্তু এখানে রং চাটা খাইতে আসে। কারণ আজকে আমরা আজকে থেকে না, প্রায় আজকে এই 15 বছরের মতো হয়ে গেছে দোকানদারি করে, ওই পাশের থেকে এখন এই পাশ পর্যন্ত আসছি। আল্লাহ দিলে আমাদের এখানে সবসময় পয় পরিষ্কার থাকে।
কি নামে চিনে?
এই রুবেল শফিক টি স্টোর
জি,
আমাদের পয় পরিষ্কার এবং ব্যবহার, আর তাছাড়া আমাদের চাটা একটু ভালো হয়, এটাই, এই জন্যই কাস্টমার বেশিরভাগ।
মানে দৈনিক মানে কাস্টমার চাহিদা মেটাতে কত টাকার মতো বেচা কেনা করতে পারেন আপনারা?
এই 6000 7000 এরকম, 8000 এরকম, এই টুকিটাকি এগুলো মিলিয়ে দিলে
লাভ তুলনামূলক কেমন?
লাভ তো মনে করেন আমরা তিনজন মানুষ আছি, এক একজনে 500-600 টাকা করে পাই এরকম আর কি। অনেক সময় পাই না, অনেক সময় পাই। এই
তো সবচেয়ে কোন সময় আপনার না
সবসাথে মজা লাগে কি জানেন, কাস্টমার আমাদেরকে ভালোবাসে বা কাস্টমার আমাদেরকে ইয়া করে, ওইটাই সবচেয়ে মানে ইয়া লাগে আমাদের তো ভালো লাগে।
সবসময়
পরে থেকে আল্লাহ দিলে বিভিন্ন জায়গা থেকে আসে কাস্টমার।
বন্ধ সময় কেমন?
বন্ধ সময় মোটামুটি কাস্টমার জানেন, বন্ধ পাইলেও অনেক দূর দূর থেকে আসে, ওই সময় একটু
আমি এক কাস্টমারের গিয়া পাইলাম অক্সিজেন থেকে আসছে। আসলে এটা আসার কারণটা কি? অনেকগুলো দোকান পার হয়ে কিন্তু আপনার কাছে আসা অক্সিজেন, সেই অক্সিজেন। আর আপনারা বিক্রি করতেছেন আগ্রাবাদে।
এটা জি
এই ম্যাজিকটা মানে কেমন, মানে ফর্মুলা কিছু আছে নাকি গোপন কোনো টিপস?
গোপন কোনো টিপস নেই, এটা হচ্ছে শুধু মানে একটা আমরা মনের থেকে ভালোবাসা চাটা বানাই, যখন উনি আসে আবার আমাদের লক্ষ্য হচ্ছে যে ওনাকে আমি ইমপ্রেস করা, মানে উনি আজকে ভালো খাওয়াইলে কালকে আসে যখন, এবার কথা দিয়ে হোক আর চা দিয়ে হোক আর কি ব্যবহার দিয়ে হোক, যেটাই হোক, মানে পয় পরিষ্কার দিয়ে হোক।